আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওতে দেখাবো অলিভ গাছ। এখানে প্রচুর অলিভ গাছ, রাস্তার দুই সাইডে প্রচুর অলিভ গাছ আর প্রচুর তিন ফল। এই হচ্ছে আসানির আমার ছেলের স্কুলের সামনে এই যে অলিভ গাছ। এই যে একটা অলিভ পড়ে আছে, অনেক অলিভ ছিল, এখন অলিভগুলো মানে সিজন শেষ হয়ে গেছে, সব পাকা হয়ে গেছে, এখন অল্প আছে। এই যে অলিভটা আমি ভাঙা দেখাইতেছি কিরকম ভিতরে। এই যে জামের মতো দেখতে, আর জামের মতো একটা বিচি।
এটা ভাইয়া গেছে।
এই যে
এটা
এই যে অলিভ। আর এই অলিভটা ভাঙার পর এই যে হাতে যে ভিজা ভিজা দেখতেছেন, এর অধিকাংশই তেল, তেল তেল থাকে। যে তেল তেল, যে অনেক অলিভ পড়ে আছে। এমন কোনো বাড়ি নাই, এই যে একটা অলিভ গাছ, ওই আরেকটা, এমন কোনো বাড়ি নাই এখানে যে অলিভ গাছ না আছে। এরা অলিভ সংরক্ষণ করে রাখে সারা বছরের জন্য। আর এরা প্রচুর অলিভ খায়, প্রচুর অলিভ খায়, সারা বছরই ওরা অলিভ খায়। আর এরা সাধারণত অলিভগুলোকে বিচি ফালায় সেদ্ধ করে, সেদ্ধ করে তারপর হালকা পানিটা শুকায়া, মানে অলিভটাকে একদম শুকায় না, হালকা পানিটাকে একটু শুকায়, তারপর এরা ভিনেগার দিয়ে সংরক্ষণ করে রাখে সারা বছর। ওই যে আরও একটা অলিভ গাছ দেখতে পাচ্ছি, ওই অলিভ গাছ। অলিভ গাছের শেষ নেই, এখানে প্রচুর অলিভ গাছ। আমরা স্কুলের সামনে একটু আগে চলে আসছি, এই জন্য গেট খুলে না এখনো। বিশে গেট খুলবে তো, একদম ঠিক বিশ বাজবে তখনই গেট খুলবে। এদিকে একটা বাসায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই যে ট্রাকটা প্রতিদিনই আমাদের বাসার সামনে দিয়ে যায়।
আর দুইটা জিনিস এইদিকের বাড়িতে, আরেকটা থাকে গোলাপ গাছ। এই যে দেখতে পাচ্ছেন একটা গোলাপ গাছ, সব গাছ মারা গেছে, এই যে গোলাপ গাছটা আছে। প্রচুর গোলাপ গাছ এখানে, আর এত প্রজাতির গোলাপ ফুল হয়। ওই যে অলিভ গাছ, আর এই যে গোলাপ ফুল দেখতে পাচ্ছেন, পাতাগুলো কিরকম বড় বড়, মনে হয় যে অন্য কোনো গাছ, কিন্তু না, এটা গোলাপ ফুল গাছ। আর এটা অনেক বড় বড় ফুল হয়, আমরা দেখছিলাম। এই যে গাছের ডালগুলা কত মোটা, সব জায়গায় আছে, সব বাড়িতে। আর এই সিজনে যখন গাছের পাতাগুলো পড়া শুরু করে, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা কিভাবে বনসাইয়ের মতো করে কাইটা রাখছে। তো আগামী বছর কয়েক এখনই অনেক গাছে নতুন পাতা গজানো শুরু হয়ে গেছে, আগামী বছর একদম সম্পূর্ণ একদম বনসাইয়ের মতো লাগবে দেখতে। আর নিজেদের যাদের এরকম হাউস বাড়ি, তাদের তো এই টাইপের গাছ বন, তারপর ঝাউ গাছের মতো এই গাছগুলো থাকে। আর দেখেন আমরা কোথায় থাকি, স্কুলটা কত নিচে, এই যে কত উপর পর্যন্ত সিঁড়ি, ওই যে উপর পর্যন্ত সিঁড়ি, তারপর সোজা হাইটা গেলে এরকম আরো দুই ধাপ আছে, তার উপরে মেন রোড। তো এই রোডগুলো আমাদের সম্পূর্ণ, এই সিঁড়িগুলা ওইদিকে রাস্তা দিয়ে সিঁড়ি নেই, যেহেতু এরকম সমান রাস্তা, কিন্তু উপরের দিকে ওঠে, এই রাস্তা দিয়ে উপরের দিকে উঠে তারপর আমরা মেন রোডে যাই বাস ধরার জন্য। তো আমি প্রায় সময় ভিডিও করলে ভিডিওতে আমি অনেক হাঁপায়া যাই, তো এই হচ্ছে কারণ এত উপরে উঠতে হয় আমাদের। আর এই শহরটা এরকম উঁচু নিচু উঁচু নিচু। এই যে পোস্ট অফিসের লোক আসছে, উনি এখন চিঠি বিলি করতেছে। বুঝু, এখানে বুঝু হচ্ছে হ্যালো, ওরা হ্যালো বলে না, ওরা বলে বুঝু। আর আমরা তো সালাম দেই, কিন্তু এখানে সালাম দেওয়াও অন্য ধর্মদের নিষেধ। কারণ আমরা যখন ক্লাস করছিলাম অফিসে, তখন বারবার করে বলে দিচ্ছে যে ধর্ম নিয়ে কোনো কথা বলা যাবে না রাস্তাঘাটে বা কোথাও, যে আমাদের ধর্মের শুধু তাকে আমরা সালাম দিতে পারবো। তো এই জন্য ওনাদের দেয়া যায় না, ওনাদের বুঝুই বলতে হয়। এই স্কুলের গেট খুলে দিচ্ছে, এখন আমরা স্কুলে যাচ্ছি। আর ভালো থাকবেন সবাই, আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম। বুঝু।